তো চলে এলাম বন্ধুরা আমার পিসির বিয়েতে। বিয়ে না সরি, মানে আমার পিসির মঙ্গল আশীর্বাদ হবে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, তোমাদের অবশ্যই ভালো লাগবে। চলো।
ওই যে তো বন্ধুরা, মঙ্গলাচরণের এই মুহূর্ত যখন মানে মা বাবাই আশীর্বাদ করেন তখন তোমরা কীরকম লাগে আমার জানো না। তো পিসির খান্দা দেখে আমারও খান্দা হয়ে গেছে, বুঝছো। আর শুধু পিসি নাই, যেখানে ওই মঙ্গলাচরণে যাই আমি খান্না দেখলে আমারও খান্না পায়। তো এই সময়টা খুব কষ্ট লাগে যখন মা বাবাই আর কি আশীর্বাদ করেন। তো যাই হোক বন্ধুরা, আমরা তো মঙ্গলাচরণে গেলাম, মিষ্টি টিষ্টি খাইলাম, তো তোমরা সাথে একটু শেয়ার করলাম পিসিমণির মঙ্গলাচরণ। অকন মায়ে আশীর্বাদ করছেন আর অকন মানে আমরা দাদুয়ে আশীর্বাদ করবা। ওই যে দেখো দাদু, তো দিদা দিদায় আশীর্বাদ করা শেষ, এখন দাদুও হড্ডা, আর সেই খান্দা আর খান্দা। তো যাই হোক বন্ধুরা, পিসির আশীর্বাদটা তোমরা কীরকম লাগছে আর সবাই একটু পিসির নতুন জীবনের লেগে আশীর্বাদ করিও, পিসি যেন সুখে থাকুন, শান্তিতে থাকুন, সবসময় যেন ভালো থাকুন, এইটাই তোমরা একটু মানে প্রার্থনা করিও ভগবানের কাছে যে আমার পিসি যেন সবসময় সুখী হইন, এটাই আর কি। তো ভিডিওটা কীরকম লাগছে বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাইও। তো চলো আজকের লেগে টাটা, বাই, দেখা হইব নেক্সট ভিডিওতে।